Hello guys, welcome back to my YouTube channel. First time आया तो लाइक और सब्सक्राइब करके जाना। ये দেখো, এটা সর্ষে খাত আমাদের, সর্ষে খাতটা দেখো, এই জমিটা আমাদের। এখানে দেখো কত ফুল ফুটেছে একসাথে, কত সর্ষে ফুল দেখতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। মাঠের চারিদিকে যেখানেই দেখো, এই খাতটা আমাদের, এই খাতটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। সর্ষে ফুল দেখতে কার কার ভালো লাগে। এখান থেকে আর কদিন পরে মৌমাছি আসবে, অনেক মৌমাছি। সর্ষে খেতে মধু খেয়ে তারা মৌমাছি। দেখো এখন একটা আসেনি, এটা মৌমাছি না দেখা যাচ্ছে, আর কদিন পরে আসবে মৌমাছি। দেখো এদিকের গাছগুলো এখনও বড় হয়ে ওঠেনি, এদিকের গাছগুলো ছোট আছে, এগুলোতে ফার্স্ট ফুল হয়ে গেছে। ওদিকে মাঠটায় পুরোটুকু সর্ষে লাগানো হয়েছে। দেখো কত বড় মাঠ। ওখানে আখ গাছগুলো এখনও আছে। আখ গাছ দু বছর পর কাটা হয়। তোমরা যারা নতুন ভিডিও দেখছো সর্ষে ফুলগুলো দেখে নাও, কি সুন্দর দেখাচ্ছে চারিদিকটা, যেখানেই তাকাবে সেখানেই সর্ষে ফুল। দেখো একটা পাখি, কি সুন্দর লাগছে, এটা উড়ে গেছে, অনেকটা দূর চলে গেছে। तुमने सुधारा है, तुमने बिगाड़ा है, तुमने जो किया सो किया, हम पहली नींदों में जब सो सोए थे। Okay, bye bye.